মালসাটা বের করে ফেলব। ওকে, মালসাটা বের করে ডিমটার আগে খাবারের এখানে রাখি, কেননা ডিম ভেঙে যাওয়ার চান্স আছে যদি আউট জায়গায় রাখি। এই কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা যারা ঢাকায় আছি, ঢাকার ওয়েদারটা এত পরিমাণ জোস, সকাল সকালে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি হওয়ার পরবর্তীতে আবহাওয়াটা খুব বেশি পরিমাণ ঠান্ডা। এই আবহাওয়াতে আমি যেই মাসিক ওষুধের কোর্সটা করাইতেছি বিভিন্ন কোম্পানির ঔষধ দিয়ে এবং প্রাকৃতিক ও ভেষজ এবং ঘরোয়া যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো দিয়ে, তো আজকে যেহেতু ঠান্ডা পড়ছে এবং পারফেক্টলি মিলে গেছে, আজকে হচ্ছে 10 তারিখ, 10 থেকে 12 তারিখ পর্যন্ত ইউজ করবো হচ্ছে আমরা আদা। আদার পরিমাপটা এতটুকু নিছি, যারা নতুন মানে একেবারে ফার্স্টে কখনো কবুতরকে কিচ্ছু খাওয়ার নাই তারা এতটুকু নিতে পারেন, বাট আমরা যারা কন্টিনিউ করাই তারা 1 লিটার জলের জন্য এতটুকু নিতেছি, কেননা আমরা জানি যে আমাদের কবুতর খাবে। ওকে, আর আজকে কবুতরের জন্য একটা জিনিস কিনে নিয়ে আসছি, সেটা হচ্ছে যে এই কাপড়টা। এখানে যদি যাই তো এই ক্ষেত্রে দেখতে পারবো যে এই মালসার মধ্যে কাপড়টা নাই, মানে আমার ভারী যে কাপড়গুলো ছিল প্রত্যেকটা ইসের মধ্যে ছিল, বাট শর্ট পড়ছিল। আমি এই কাপড়টা দিছিলাম জিন্সের প্যান্ট কেটে, বাট কবুতর ফেলে দিছিল। ওকে, এই যে ফাঁকা দেখা যাইতেছে ফুলফিল। তো এখন যে কাজটা করবো, মালসাটা আমি বের করবো না, ফার্স্টে ওদের খাবার দিব। যখন খাবার খেতে যাবে তখন আমি আলাদা করে ফেলবো। ওকে, তো অ্যাট ফার্স্ট এই কর্নার থেকে শুরু করি, দিলাম দিলাম খাবার দিলাম এবং দিলাম। আচ্ছা, নিচে আবার দিতে হবে। তো এখন যে কাজটা করবো সেটা হচ্ছে যে আমি মালসাটা বের করে ফেলবো। ওকে, মালসাটা বের করে ডিমটার আগে খাবারের এখানে রাখি, কেননা ডিম ভেঙে যাওয়ার চান্স আছে যদি আউট জায়গায় রাখি। এবার হচ্ছে দিয়ে দিব আমার নতুন কাপড়টা। ইয়েস, ওকে, বাস এইবার ডিম দুইটা দিয়ে দিই, তো এই ক্ষেত্রে ফাটার আর কোনো চান্স নেই। ওকে, আস্তে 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 আস্তে। ওকে, বাস। এইখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমি যে চেঞ্জ করছি কাপড়টা, মালসাটা বাইরে বের করছি, ওকে, আমার কিন্তু পূর্ণাঙ্গ আস্থা আছে, ধারণা আছে যে আমি মালসাটা যদি সরাই বা আধা ঘন্টা এক ঘন্টা পরবর্তীতেও যদি দেই আমার কবুতর তা দিবে। ওকে, বাট অনেক কবুতরের জোড়া আছে, আপনি যদি মালসাটারে একটু সাইডে দেন বা একটু সরায় ফেলেন বা কোনো কিছু একটু চেঞ্জ আনেন, সেক্ষেত্রে কিন্তু অনেক কবুতরের জোড়া আছে আপনার ডিমে আর তা দেয় না। ইনফ্যাক্ট যদি বাচ্চাও থাকে, বাচ্চারা আর খাওয়ায় না, মেরে ঠুকরিয়ে আপনার বাচ্চা মেরে ফেলে বা ডিমে তা দেয় না, নতুন করে আবার ব্রিডিং করে স্টার্ট করে। ওকে, তো এইটা খুবই মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আপনার মাথায় রাখতে হবে। ওকে, তো এক এক করে সকল কবুতরকে খাবার দিয়ে দিই। সকল কবুতরের জোড়ায় ডিম দিয়ে দিছে। তো কালকে যে বিষয়টা হয়েছে, কালকে আমার এই কবুতরের জোড়াটা সবার শেষে ডিম দিছে। তো এটা ডিম দিয়ে দিছে। জাস্ট বেশিরভাগ কবুতরে আপনার জোড়া ডিম দিয়ে দিছে। জাস্ট আপনার হচ্ছে এইটা আর হচ্ছে এইটা, এই দুইটা একটা একটা সিঙ্গেল ডিম দিছে, আর বাদ বাকি সকল জোড়া আপনার জোড়া ডিম দিয়ে দিছে। ওকে, তো মোটামুটি সকল কবুতরকে খাবার খাওয়ানো শেষ, মানে ওদের খাবার খেয়ে ফেলছে, এখন জাস্ট জল খাওয়ানোর পালা। তো এই হচ্ছে যে আদাটা, ওইটারে আমি গ্রাইন্ড করে নিয়ে আসলাম, এখন জাস্ট জলের মধ্যে মিক্স করে ফেলবো। এইখানে কিছু মানে আমি যদি ছাঁকনি দিয়ে ছাঁকতাম তাহলে আরো বেস্ট হতো, বাট যেহেতু আমার কবুতর খায় তো এই ক্ষেত্রে জাস্ট এগুলার এভাবে দিলেই চলে। আর যে মানে দানাগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে যে আপনার নিচে অটোমেটিক্যালি চলে যাবে। হ্যাঁ, মানে একটু সময় 20 মিনিটের ভিতরেই সবগুলো আইটেম নিচে চলে যাবে। আর আমার কবুতর যেহেতু এইগুলা খেয়ে অভ্যাস, তো এই ক্ষেত্রে কবুতর দিলেই খেয়ে ফেলে। ওকে, দেখছেন? তো এটা হচ্ছে ফুলফিল অভ্যাসের একটা ব্যাপার। তো আপনারা আপনাদের কবুতরকে এইভাবে কন্টিনিউ দিলে কবুতররা না করবেন। তো এক এক করে লফটের যত কবুতর আছে সব কবুতরকে আমি দিয়ে দিব। আর এই আদার জলটা আপনারা কবুতরকে মানে যারা কোর্স নাও করান এমনিতেও খাওয়াইতে পারেন, ঠিক আছে? মানে যদি খাওয়ান সেক্ষেত্রে তো ঠান্ডার যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তো ওইটা দূরীকরণ হবেই, কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, দেন কবুতরের অ্যান্টিবডি তৈরি হবে এবং কবুতরের আপনার মানে ওভারঅল সব দিক দিয়ে বেস্ট আদা খাওয়ানো এবং রসুন খাওয়ানো। তো আমি কন্টিনিউ এক এক করে আপনাদেরকে দেখাবো আমি কোন কোন আইটেমগুলো কবুতরকে খাওয়াইতেছি। এই বিষয়গুলো আমি আরও অনেক আগে আপনাদের সাথে শেয়ার করছি এবং ভিডিওর কমেন্ট সেকশনে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, ফুলফিল আদা নিয়েই ওই পুরো ভিডিওটার মধ্যে মানে কথা বলা হয়েছে যে আদা খাওয়ালে কি কি উপকারিতা আপনার কবুতরের হইতে পারে বা আপনি পেতে পারেন। ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।